হ্যালো বন্ধুরা, আমি তনুশ্রী আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নতুন দিনে তোমাদের সাথে শেয়ার করতে। ভিডিওটা কেউ স্কিপ করো না, পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। কথাটা আটকে যাচ্ছে, তো যাই হোক, দেখো পুরি ঘুরতে এসেছি, অথচ তোমাদেরকে যে পুরীর মন্দিরটা দেখাবো না এটা কি হয় বলো? প্রথম থেকে অনেক জায়গায় ঘুরে নিয়েছি, কিন্তু পুরী থেকে বেরিয়ে যাওয়ার আগের দিন বিকেলবেলা আমি আর আমার বর গেছিলাম পুরীর মন্দিরে। প্রথম দিন যখন গেছিলাম মন্দিরে পুজো দিতে, সেদিন কিন্তু আমরা ফোন নিয়ে যাইনি। এই কথাটা আমি তোমাদেরকে আগের ভিডিওতে বলেছি যে ফোন নিয়ে যাইনি, কারণ আমরা যেহেতু প্রথম এসেছি তো বিষয়টা জানা ছিল না। আর যারা ছিল সবাই বারণ করেছিল ফোন আনতে, তার জন্য আমরা রুমে ফোন রেখে এসেছিলাম। আর যেদিন বেরিয়ে আসবো পুরী থেকে, তার আগের দিন বিকেলবেলা আমি আর আমার বর একটু সাজুগুজু করে মানে ভাত খেয়ে নিয়ে, দুপুরে ভাত খেয়ে বিকেলবেলা 3টে নাগাদ বেরিয়েছিলাম যে আমরা কিছু ছবি তুলব। আরে দেখতে এসেছি, আবার আসতে পারবো কি না ঠিক নেই, তা একটু ক্যামেরাবন্দি করব না? দৃশ্যটা এত সুন্দর একটা জিনিস দেখবো না, যেটা ক্যামেরাতে থাকলে আমাদের চোখে পড়বে সব সময়, মানে একটা মনে হবে যে এই জায়গাটাতে গেছিলাম। তো দেখো পুরীর মন্দির, ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নেই, সেটা তোমরা সবাই জানো, যারা এসছো তারা অবশ্যই জানো যে ভিতরে ক্যামেরা অ্যালাউ নেই। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে জুতো, ফোন সব কিছু জমা রেখে তারপরে মন্দিরের ভিতরে ঢুকতে হয়। চারিদিকটা একটু ফটো তুলছিলাম, একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। নেওয়ার পরে দুইজনের কি মনে হলো যে চল একটু ভিতর থেকে ঘুরে আসি, মন্দিরের ভিতরে যাব, যদি একটু ভালো করে ভগবানের দর্শন পাই। প্রথম দিন পুজো দিতে এসেছিলাম, জগন্নাথ দেবের দর্শন পাইনি, মানে এতটা ভিড় হয়েছিল আমরা ঠাকুর দেখতে পাইনি, মানে ঠেলা দিয়ে বাইরে বের করে দিয়েছিল। আর ছেলেটা তো একদমই দেখতে পায়নি, আমি আর আমার বর পুরো আলাদা হয়ে গেছিলাম ভিড়ের মধ্যে। তো সেই জন্য মনে হলো যে এই সময় যদি একটু ফাঁকা থাকে, যদি দেখতে পাই, তো যার জন্য আমরা গুটি গুটি পায়ে কিন্তু মন্দিরের ভিতর ঢুকেছিলাম। প্রথমে এসে চারিদিকটা একটু ক্যামেরা করে নিয়েছি, নিয়ে দেখতে পাচ্ছ বৃষ্টি হয়েছে কিন্তু, দেখো চারিদিকটা কিরম ভিজে ভিজে, এসে দাঁড়িয়েছি আর বৃষ্টি হয়েছে বেশ খানিকটা, তো দাঁড়িয়েছিলাম। আর দেখেছো চারিদিকে কত লোক, সব মানে বাইরের যে জায়গাটা রয়েছে সেখানে সবাই সবার মতো ফটো তুলছে, ভিডিও করছে, অনেকে অনেক কিছু। এই যে পুলিশ মামারা ঘুরছে, মানে এই বাইরের জায়গাটাতে সব কিছু ফটো ফটো তোলার জন্য। আর এই যে হচ্ছে ঢোকার গেট, মন্দিরের 4টে গেট আছে, সেটা তোমরা সবাই জানো। প্রথম যখন ঢুকিয়েছিল মন্দিরটা, তো সব মন্দিরের পান্ডা যেহেতু ঘুরিয়ে সব দেখিয়েছিল, পান্ডা না ধরলে তো আর মন্দিরের ভিতর পুজো দেওয়া যাবে না।
তো যাই হোক, তারপর আমরা এখানে কিছু একটু ছবি তুলে নিয়েছিলাম, একটু ভিডিও করে নিয়েছিলাম, নিয়ে মন্দিরের ভিতরে ঢুকেছিলাম। হ্যাঁ, উপরওয়ালা যদি না চায় আমি কি তার দর্শন পাবো বলো? সে তাকে তো চাইতেই হবে। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে এসে ভিতরে ঢুকে দুটো জিনিস আমরা দর্শন করলাম। ওই যে মন্দিরের মাথায় যে পতাকাটা উঠছে, ওটা যে প্রতিদিন পাল্টানো হয়, ওই যে পতাকা প্রতিদিন যে পাল্টানো হয়, এই পতাকাটা কিভাবে ওরা পাল্টায়, কিভাবে ওঠে, সেই জিনিসটাও আমরা দর্শন করেছি। এখানে কিন্তু একজন ওঠে না, চারজন ওঠে। প্রথমে উঠে যায় দুজন, তা আবার সামনের দিক থেকে ওঠে না, পিছনভাবে ওরা ওঠে। আর তারপরে ওই মাথায় রয়েছে একটা শিকল, শিকল বেয়ে উঠে যায় ওই উপরে। তো সেই দর্শনটা আমরা করেছি। না হলেও মন্দিরের ভিতরে কয়েক হাজার লোক বসে রয়েছে ওই দৃশ্যটা দেখার জন্য। তো ভাবতে পারিনি বা আশাও করিনি যে মন্দিরে ঢুকে এত সুন্দর একটা দর্শন পাবো। ওই যে দেখতে পাচ্ছ উপরে কিন্তু একটা লোক রয়েছে। আমরা তখন বেরিয়ে এসে এই ক্যামেরাটা করেছিলাম। তো তখন কিন্তু মন্দিরের গেট বন্ধ, যখন প্রথম দুজনে ওঠে। তো তারপরে আমরা ওখান থেকে বেরিয়ে এসে একটু সমুদ্রের ধারে এসেছিলাম। এখানে এসে একটা নতুন জিনিস খেলাম। এই জিনিসটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। এই যে ভুট্টা সিদ্ধ, ভেবেছিলাম কেমন কি খেতে হবে জানি না, ভুট্টা তো পোড়া খেয়েইছি লবণ লেবু দিয়ে। আর এই যে ভুট্টা সিদ্ধটা তোমরা কারা কারা খেয়েছো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। আমি যেহেতু প্রথম টাইম খেলাম। আর এই যে বানাচ্ছে দেখেছো কি সুন্দর করে ভুট্টাটা ছাড়িয়ে নিল হাতের সাহায্যে। এই যে দেখো এটা দিয়ে ছাড়িয়ে নিল। এক কাপ ভুট্টা নিয়েছিল 30 টাকা। আমি প্রথমবার খেলাম যদিও, তো খুব সুন্দর খেতে আর খুব টেস্টি খেতে। এই যে দেখো ভুট্টাগুলো ঝুলানো। আরও লোক মোমো খাচ্ছে, মোমোটা তো আমরা সব সময় খাই, কিন্তু এই জিনিসটা নতুন খেলাম। তো এত সুন্দর খেতে। তো তোমরা যারা যারা খাওনি যদি কোথাও পেয়ে থাকো অবশ্যই খেয়ে দেখবে। আর যারা খেয়েছো তারা তো অবশ্যই জানো, অনেক কিছু দিয়ে বেশ বানিয়ে দিয়েছিল, দারুণ টেস্ট হয়েছিল। এই যে দেখো এখানে বানাচ্ছি কিন্তু এই দাদাটা। চাট মশলা, পুদিনা পাতা, লবণ, লেবুর রস আরও অনেক কিছু দিয়েছিল। তো আমি জিজ্ঞেস করিনি কী কী দিচ্ছে, যেগুলো আমি নিজে দেখেছিলাম সেগুলো তোমাদেরকে বললাম। তো এই যে, তো বন্ধুরা ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর এই ছিল আমাদের পুরীর ভিডিও। পুরীতে তো আমাদের শেষ দিন ছিল আজকের রাতটা, তাই সেটুকু তোমাদের সাথে। এই দেখো আমি যে খাচ্ছি ভুট্টা, দেখেছো? খেতে কিন্তু অসাধারণ, দারুণ খেতে। তো তোমরা কারা কারা খাওনি অবশ্যই দেখো, দেখতে কত সুন্দর। তো আমরা খেতে রয়েছি। আমার ছেলে প্রথমে খাবে না বলেছিল, এক কাপ খাওয়ার পরে ও আবারও নিতে বলেছে, কিন্তু আমার পেটে জায়গা ছিল না, কারণ এর আগে অনেক কিছু খাওয়া হয়ে গেছে।
যার জন্য আর আমরা নিইনি। তো এই যে দেখো অনেক লোকই নিচ্ছে। তো বন্ধুরা তোমরা কারা কারা খাওনি আবারও বলছি খেয়ে দেখবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, সাবস্ক্রাইব করো, এইভাবে পাশে থেকো। তোমরা যেভাবে পাশে রয়েছো তো আমরা তো খুব উৎসাহিতটা বেড়ে যাচ্ছে। এগুলো আমাদের ঘুরে আসার অনেক দিনের ভিডিও, সব তো একসাথে দেওয়া সম্ভব না। পুরো 7টা দিন ঘুরেছি, 7টা দিনের ভিডিও কি আর একসাথে দেবো বলো? তাই আমি ছোট ছোট করে তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। যারা যারা সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দাও, আমাদের পাশে থেকো।